আমি এখন আছি হাসান আলী মার্কেট, দ্বিতীয় হকার মার্কেট। এখানে কত মানুষ আসে যায়।
আমার একটু ভিডিও করেন।
মার্কেটে যে সমস্ত কাপড় কিনতে না পারে এখান থেকে তারা কিনে নেয়, একটু হস্তা পায়, ইচ্ছা মতো বাঁচতে পারে, বড় ছোট শিশু বাচ্চাদের মতো সবাই। এবং এখানে বিভিন্ন ফুচকা খাওয়ারও সুযোগ সুবিধা আছে। সাথে সাথে নারী পুরুষ সবাই এখানে ফুচকা খেতে আসে। খানা দানাও আছে। এই যে ভাই পুরি, পুরি সিঙ্গারা সমোসা কত করে পিস ভাই?
সিঙ্গারা দশ টাকা, সমোসা দশ টাকা, পুরি দশ টাকা,
সব দশ টাকা এভারেজে। খুবই সুস্বাদু মুখরুচিদার খানা,
ভাই দুশো টাকা আছে নি? দুশো টাকা
নগদ ভাইজা দেয়,
লাগো না, লাগো না ভাই।
বাসির কোনো কারবার নাই। সবাই আনন্দ নিয়ে খায়, সাথে সাথে মানুষ খাইতে যে ভাই তৈরি করতে আসে, অর্ডার দিলে সাথে সাথে ভাইজা দেবো।